তোমরা কি ফ্রিতে ড্রাগনের ডাল অথবা চারা নিতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। বেশ কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম আমার একটা ড্রাগন গাছের শেপটা ঠিকঠাক আনার জন্য বেশ কতগুলো ডাল আমি কেটে দিতে বাধ্য হয়েছিলাম, আর সেই ডালগুলোই নিয়ে এখন বসে পড়েছি চারা তৈরি করার জন্য। তো প্রথম দিকে আমি ভেবেছিলাম যে পুরো ডালটা একসঙ্গে বসাবো এবং আমার কতগুলো ক্যারেট বলা আছে, কিন্তু সেগুলো এখনও পর্যন্ত বাড়ি এসে পৌঁছয়নি। আর এই যে ছোট্ট প্লাস্টিকটা নিয়েছি, পুরো ডালের একসঙ্গে জায়গা হলো না বলে আমি একটা ডাল কেটে বাদ দিয়ে দিলাম আর বাকি তিনটে এর মধ্যে বসিয়ে দিলাম। আর এই বসাতে গিয়ে মানে অ্যাকচুয়ালি ড্রাগন গাছে তো প্রচুর পরিমাণে কাঁটা থাকে, সেই কারণে চেপে চুপে বসানোটা একটু মুশকিল হয়ে যায়। তাই হালকা করে মাটি দিয়েছি, মানে একটু কম পরিমাণে, তারপর উপর থেকে বেশ খানিকটা মাটি দিয়ে দেব। আর এখানে তো চাপার কোনো প্রশ্নই আসে না, কারণ অলরেডি এই গাছটা লাগাতে গিয়ে আমি চারটে পাঁচটা কাটার খোঁচা খেয়েই নিয়েছি। আর তোমরা যদি চাও আমার কাছ থেকে গাছের ডাল নিতে অথবা চারা নিতে, তো কমেন্ট করে আমাকে জানিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।